এই ভিডিওটাতে আপনারা জানতে পারবেন বিবাহিত মহিলারা কিভাবে ফর্ম ফিল করবেন। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য ফর্মটাকে তিন ভাগে ভাগ করেছি, এ, বি, সি। কারণ যে সমস্ত বিবাহিত মহিলার দু হাজার দুয়ের ভোটার লিস্টে নাম নেই, তারা তাদের বাবা মা অথবা অন্য কোনো রিলেটিভের নাম ধরে দু হাজার পঁচিশ সালে S I R form fill up করতে পারবেন। আর যে সমস্ত মহিলার দু হাজার দুয়ের ভোটার লিস্টে নাম ছিল, তারা ফর্মে বি লেখা জায়গাটায় ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্মে সি লেখা জায়গাটায় তাদেরকে আর ফিল আপ করতে হবে না। এবার যে সমস্ত মহিলার দু হাজার দুয়ের ভোটার লিস্টে নাম ছিল না, কিন্তু তার বাবা মা অথবা দাদু ঠাকুমার নাম ছিল, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে? প্রথমে এই যে ফর্মটা আছে, যেটা আপনাদের সকলের কাছেই পৌঁছে গিয়েছে, ওপরে দেখবেন বিএলওদের নাম এবং ফোন নম্বর লেখা থাকবে। তারপর সেই ফর্মে দেখবেন নির্বাচকের নাম লেখা থাকবে, মানে আপনার নাম। বর্তমানে আপনার কাছে যেই ভোটার কার্ড আছে, সেই ভোটার কার্ডের এপিক নাম্বার লেখা থাকবে এবং আপনার ঠিকানা লেখা থাকবে। তারপর ক্রমিক সংখ্যা এবং বিধানসভার নাম এবং রাজ্যের নাম, এবং পাশে দেখবেন আপনার ভোটার কার্ডের ছবি দেওয়া আছে। তার পাশে ফাঁকা জায়গাটাই আপনার আপনার বর্তমান সময়ের একটা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। লক্ষ্য করবেন এগুলি ফর্মের মাথায় লেখা থাকবে। তারপর ফর্মে দেখতে পাবেন আপনার জন্ম তারিখ, সেখানে আপনাকে জন্ম তারিখ লিখতে হবে। তারপর আধার নম্বর আপনি দিতেও পারেন, নাও পারেন। তারপর মোবাইল নাম্বার, সেই নাম্বারটাই দেবেন যেটাতে আপনাকে সবসময় পাওয়া যাবে। পিতা বা অভিভাবকের নাম, পিতা এবং অভিভাবকের এপিক নং যদি থাকে, মায়ের নাম, মায়ের এপিক নং যদি থাকে, এরপর স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, স্বামী বা স্ত্রীর এপিক নং যদি থাকে। আর বিবাহিত মহিলাদের জন্য বলবো, নিজের বাবা মায়ের নাম এবং ভোটার কার্ড যদি থাকে তার এপিক নম্বর দেবেন। বাবা মায়ের নাম যদি দু হাজার দুয়ের ভোটার লিস্টে থাকে সেটা খুবই গ্রহণযোগ্য। আমাদের এই প্রতিবেদন ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং জয়েন করুন VIBE NEWS চব্বিশ। ধন্যবাদ।